আজ সন্ধ্যা সাড়ে ছটায় বাংলাদেশ জামাতে ইসলামী আগামীর বাংলাদেশ কিভাবে গড়তে চায় সেই ইশতেহারটি ইনশাআল্লাহ প্রকাশ পাবে। আমাকে সেখানে যেন আল্লাহ তাআলা যথাসময়ে হাজির হওয়ার তৌফিক দান করেন। নির্বাচনের আর মাত্র হাতে গোনা ষাটটি দিন বাকি আছে। এই নির্বাচন অতীতের কোনো নির্বাচন নয়, এটি নূতন বাংলাদেশ গড়ার নির্বাচন। প্রায় দেড় হাজারের মতো জীবনের বিনিময়ে চৌত্রিশ হাজারের ঊর্ধ্বে জুলাই যোদ্ধাদের রক্ত, আহত এবং পঙ্গুত্ব বরণের বিনিময়ে আজকের এই নির্বাচন। চুয়ান্ন বছর নির্বাচন হয়েছে, সরকার গঠন হয়েছে। যারা সরকারে এসেছেন, আসার আগে তারা জনগণকে সুন্দর সুন্দর কথা শুনিয়েছেন, ওয়াদা দিয়েছেন, কিন্তু ওয়াদা ওয়াদার জায়গায় রয়ে গেছে, ওয়াদা তারা বাস্তবায়ন করেননি। বাংলাদেশ জামাতে ইসলামীর সবচেয়ে বড় মজলুম সংগঠন বাংলাদেশে। আর কোনো সংগঠনের শীর্ষ এগারো জন নেতাকে শেখ হাসিনার সরকার খুন করে নাই। তবে আমরা বিশ্বাস করি, যারা সরকারের বাইরে বিরোধী দল আমরা ছিলাম, সকলেই মজলুম ছিলেন। শুধু বিরোধী দলীয় নেতাকর্মীরা মজলুম ছিলেন না, এদেশের আঠারো কোটি মানুষ মজলুম ছিল।